বিডি জবস এ্যালার্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন স্ক্রিনে চলে যাওয়া যাক।
সম্প্রতি সমাজসেবা অধিদপ্তরে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 9 জুন 2024 তারিখে। তো আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আশা করছি ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন এবং সেই সাথে বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং কি প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করবেন এই টোটাল বিষয়টি জানানোর চেষ্টা করছি। সমাজসেবা অধিদপ্তর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এটি প্রকাশের কাল 9 জুন 2024 এবং এখানে দেখা যাচ্ছে শূন্য পদে স্থায়ী রাজস্ব খাতে সমাজকর্মী ইউনিয়ন, যেখানে পদ সংখ্যা 209টি, এই ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করা হবে। আর এই পদে আপনাকে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, অর্থাৎ আপনাকে মিনিমাম HSC pass থাকতে হবে এই সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদন করতে হলে। আর অবশ্যই বয়স সীমা বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। উক্ত পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না তারা হলো রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁ, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। আর সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের বয়স সীমা 18 থেকে 30 বছর এবং যারা মুক্তিযোদ্ধা কোটা প্রাপ্ত হবে তাদের জন্য অনধিক 18 থেকে 32 বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। আবেদনটি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক, সুতরাং যারা আপনারা সমাজসেবা এই সমাজ কর্মী ইউনিয়ন পদে আবেদন করবেন তারা http:/dss.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আর অনলাইনে আবেদন শুরুর তারিখ 12/6/2024 সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 18/7/2024 রাত 12 ঘটিকা পর্যন্ত। অনলাইনে আবেদন করতে কি কি বিষয় প্রয়োজন আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে খুব সহজে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আর অবশ্যই অনলাইনে আবেদন সাবমিট করার পর অনধিক 72 ঘন্টার মধ্যে প্রার্থীকে 223 টাকা অনলাইন টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে পরিশোধ করে আবেদনটি সম্পূর্ণ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এক্ষেত্রে আবেদন করতে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় তাহলে আপনারা DSS space help space user ID লিখে আপনারা আবেদনের টোটাল যে কোনো ধরনের পিন পুনরুদ্ধারের সমস্যা হলে এটি SMS এর মাধ্যমে আপনি আপনার পিনটি পুনরুদ্ধার করতে পারেন। আবেদনটি ইস্যু করেছে সৈয়দ মোহাম্মদ নুরুল বাশির, পরিচালক প্রশাসন ও অর্থ, সভাপতি, বিভাগীয় নির্বাচন কমিটি, সমাজসেবা অধিদপ্তর, ঢাকা।
তো বিষয়টি বুঝতে পেরেছেন যে সমাজসেবা অধিদপ্তর সমাজকর্মী ইউনিয়ন 209টি পদে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।
আশা করি নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। নিয়মিত চাকরির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।